যে পৃথিবীতে সততা একসময় ছিল গর্বের মুকুট, সেই পৃথিবীতে এখন প্রতারণা হচ্ছে সাফল্যের পাসপোর্ট। কখনো ভেবেছেন কেন আজ মানুষগুলো ভালো হওয়ার জন্য ভয় পায়? কারণ এই পৃথিবীর অভিধানটাই বদলে গেছে। একসময় ভালো মানুষ মানেই ছিল সম্মান, সত্যবাদী মানেই শ্রদ্ধা। যার মুখে মিথ্যা নেই, হৃদয়ে স্বার্থ নেই, সে ছিল সমাজের আলো। কিন্তু আজ যে মানুষটা অন্যকে ঠকাতে পারে, সম্পর্ককে খেলনার মতো ব্যবহার করতে পারে, মিথ্যাকে রঙিন ফুলের মতো সাজিয়ে পরিবেশন করতে পারে, তাকেই বলা হয় স্মার্ট। আর যে মানুষটি সরল পথে হাঁটে, সত্য কথা বলে, অন্যের পাশে দাঁড়ায়, তার জন্য আছে মাত্র একটি অভিধা, বোকা। বোকা। প্রতি মুহূর্তে দেখি আমাদের সমাজের নতুন সমীকরণ। আজ চারদিকে শুধু চালাকি, মুখোশ আর স্বার্থের হাট। যে মানুষটা কারো বিশ্বাস ভেঙে নিজের লাভ করে, সে হয় চতুর। যে বন্ধু প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করে, সে হয় স্মার্ট। আর যে চুপচাপ অন্যের কষ্টে পাশে থাকে, তার জন্য তাচ্ছিল্যের হাসি, অতীব নির্বোধ। কি ভয়ঙ্কর না? মানবতার মাটিতে শেকড় ছিঁড়ে গেছে, আর আমরা হাততালি দিচ্ছি সেই বৃক্ষকে যেটির ছায়া আমাদের জ্বালিয়ে দিচ্ছে। কেন বদলে গেল মানুষ? কারণ সমাজ এখন কৌশলের জয়গান গাইছে। আজকের স্লোগান হলো বি স্মার্ট not honest. সততা এখন স্ট্যান্ড বাই মুডে, আর মুখোশ পরা বুদ্ধিমত্তাই মূল মঞ্চে। মানুষ মুখে হাসি নিয়ে হৃদয়ে শত্রুতার ছুরি লুকিয়ে রাখছে। বিশ্বাসযোগ্যতা আজ বাজারে সবচেয়ে সস্তা জিনিস। মানুষ ভাবতে শুরু করেছে, ভালো হয়ে লাভ কি? তারা মুখোশ পরে বাঁচতে শিখছে, কারণ প্রকৃত মুখে কেউ বিশ্বাস রাখে না। ধূর্ততা এখন সাফল্যের নতুন পাসপোর্ট। কিন্তু একটাই প্রশ্ন, এই সাফল্যের মধ্যে কি আলো আছে, নাকি আছে কেবল দহনের আগুন, যা একদিন মানুষের অস্তিত্বকে পুড়িয়ে ছাই করবে? ভাবুন তো, আমরা কি চাই? আগামী প্রজন্ম এমন পৃথিবী পাক যেখানে সততা হবে দুর্বলতার প্রতীক আর প্রতারণা হবে ক্ষমতার মুকুট। যেখানে শিশুরা শিখবে ভালো হয়ে জেতা যায় না, চালাক হয়ে জেতা যায়। তাহলে মানবতার শেষ প্রদীপটিও নিভে যাবে। ভালো থাকা আজ যুদ্ধ। হ্যাঁ, ভালো থাকা এখন এক প্রকার বিপ্লব, কারণ মুখোশের ভিড়ে নিজেকে সৎ রাখা মানে প্রতিদিন যুদ্ধ করা। এই লড়াই শুধু নিজের জন্য নয়, মানবতার শেষ প্রদীপ জ্বালিয়ে রাখার জন্য। মনে রাখুন, অন্ধকার যত ঘনই হোক, একটিমাত্র প্রদীপও আলো ছড়ায়। হয়তো আপনি পৃথিবী বদলাতে পারবেন না, কিন্তু আপনি নিজেকে তো বদলাতে পারেন, অন্য একজন মানুষকে তো বদলাতে পারেন। আর সেই একজনই হতে পারে নতুন সূর্যের প্রথম আলো। যত ঝড়ই আসুক, ভালো থাকার সাহস হারাবেন না, কারণ প্রতারক জয়ী হতে পারে মুহূর্তের জন্য, কিন্তু সত্যিকার ভালো মানুষ জেতে সময়ের পরীক্ষায়। সমাজ যখন আপনাকে বোকা বলবে, তখন মনে রাখবেন, বোকা হতে ভয় নেই, কারণ আজকের পৃথিবী বাঁচিয়ে রেখেছে সেই বোকাদের কাঁধ। আজ শেষ করছি বন্ধু, তার আগে একটি কথা মনে করিয়ে দিই, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ভালো থাকাতে আজ সাহস লাগে, আর সেই সাহসই আপনার প্রকৃত পরিচয়। ধন্যবাদ।